প্রকাশ্যে পবিত্র কোরআন পোড়ালেন যুক্তরাষ্ট্রের টেক্সাস অঙ্গরাজ্যের একত্রিশতম কংগ্রেশনাল রিপাবলিকান প্রার্থী ভ্যালেন্টিনা গোমেজ। কোরআন পুড়িয়ে সেই ভিডিও নিজেই সামাজিক মাধ্যমে ছড়িয়ে দিয়েছেন এই নারী নেত্রী। এ ঘটনা বিশ্বজুড়ে তীব্র প্রতিক্রিয়ার জন্ম দিয়েছে, বিতর্কের ঝড় তুলেছে মার্কিন রাজনীতিতেও। বিস্তারিত আরিফ হাসানের প্রতিবেদনে।
ফ্লেম থ্রোয়ার দিয়ে পবিত্র আল কোরআন পুড়িয়ে ফেলেছেন যুক্তরাষ্ট্রের এক নারী। সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজেই ছড়িয়ে দেন সেই ভয়াবহ দৃশ্য।
Your daughters will be raped and your sons beheaded.
ভিডিওটি ছড়িয়ে পড়তে বিশ্বজুড়ে মুসলিমদের মধ্যে তীব্র ক্ষোভের সৃষ্টি হয়, কারণ আল কোরআন শুধু মুসলিমদের ধর্মীয় গ্রন্থই নয়, এটি তাদের বিশ্বাস, আবেগ ও অনুভূতির প্রতীক। মানবজাতির কাছে আলোর দিশারি হিসেবে বিবেচিত এই গ্রন্থকে এভাবে পোড়ানোর ঘটনায় ক্ষোভে ফুঁসে উঠেছে বিশ্ব মুসলিম উম্মাহ। ঘটনাটি ঘটেছে যুক্তরাষ্ট্রের টেক্সাস অঙ্গরাজ্যে। ওই নারীর নাম ভ্যালেন্টিনা গোমেজ। তিনি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দল রিপাবলিকানের একজন নেত্রী এবং টেক্সাসের একত্রিশতম কংগ্রেশনাল আসনে রিপাবলিকান প্রার্থী। প্রচারণার অংশ হিসেবে এমন জঘন্য কাজ করেন গোমেজ। রিপাবলিকান ওই নারী নেত্রী কোরআন পোড়ানোর আগে টেক্সাস থেকে ইসলামকে মুছে ফেলার হুঁশিয়ারি দেন এবং মুসলিমদের সন্ত্রাসী আখ্যা দিয়ে সাতান্নটি মুসলিম দেশের যে কোনো একটিতে যেতে বলেন গোমেজ। সেই সাথে বিশ্ব থেকে ইসলামকে একেবারে থামিয়ে দিতে হবে বলেও হুঁশিয়ারি দেন ভ্যালেন্টিনা।
নতুন বাংলাদেশ গড়তে এলো জুলফিকার স্টিল। জুলফিকার স্টিল, ইস্পাত দৃঢ় অঙ্গীকার।
America is a Christian nation, so those terrorist Muslims can to any of the fifty-seven Muslim nations.
উস্কানিমূলক ওই ভিডিওতে তিনি মিথ্যাভাবে দাবি করেন, আমেরিকা একটি খ্রিস্টান দেশ, টেক্সাসে মাত্র এক শতাংশ মুসলিম রয়েছে। টেক্সাসের নাগরিকদের উদ্দেশ্যে বলেন, যদি ইসলামকে চিরতরে শেষ না করা হয় তাহলে তোমাদের মেয়েদের ধর্ষণ করা হবে এবং ছেলেদের শিরোচ্ছেদ করা হবে। ইসলামকে অপমান করে ইসরায়েলের পক্ষ নিয়ে গোমেজ বলেন, ইসরায়েলের সৃষ্টিকর্তাই হলেন সত্যিকারের সৃষ্টিকর্তা।
There is only one true God, and that is the God of Israel.
বিভিন্ন সময় ইসলাম নিয়ে বিদ্বেষমূলক আচরণ ও মন্তব্য নিয়ে মার্কিন এই রাজনীতিবিদের পরিচিতি রয়েছে। ঘৃণাত্মক ও উস্কানিমূলক মন্তব্যের জন্য ইতোমধ্যে সমালোচিত ছাব্বিশ বছর বয়সী এই নারী। অনেকেই বলছেন তিনি রাজনৈতিক উদ্দেশ্য পূরণের জন্য ধর্মকে বেছে নিয়েছেন আর তার মূল প্রতিপক্ষ বানিয়েছেন ইসলামকে।
Unless we stop Islam once and for all.
এদিকে এ ঘটনার পর বড় সব সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে তাকে ব্যান করা হয়েছে, শুধু এক্স ছাড়া। আর এ কারণে নেটিজেনদের সমালোচনার মুখে পড়েছেন ইলন মাস্কও। এদিকে রিপাবলিকান এই নারীর সমালোচনা করেছেন কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ কর্মকর্তা শেখা আলী আল মারি। তিনি বলেন, গোমেজ যদি সত্যি খ্রিস্টানদের নিয়ে উদ্বিগ্ন হতেন তাহলে তিনি তাদের পাশে দাঁড়াতেন, জায়নিস্ট উপনিবেশবাদী ইসরায়েলিদের পাশে নয়, যে দেশটিতে অনেক ইহুদি সন্ত্রাস ও নিপীড়নের জন্য তাদের বিরোধিতা করছে।
এদিকে কলম্বিয়ায় জন্ম নেওয়া গোমেজকে একজন ব্যর্থ রাজনীতিবিদ বলেছে তুরস্কভিত্তিক সংবাদ মাধ্যম টিআরটি গ্লোবাল। সংবাদ মাধ্যমটি বলছে, মুসলিম কৃষ্ণাঙ্গ অভিবাসীদের বিরুদ্ধে ঘৃণাত্মক বক্তব্য কৌশল ব্যবহার করে তিনি আলোচনায় আসতে এবং রাজনীতিতে প্রবেশ করতে চাইছেন। Arif Hasan, A T N news.